আর আমার দায়িত্ব নিয়েন। আমার ছোট ভাই আর আমার আম্মুর দায়িত্ব নিতে হবে না, আমার দায়িত্ব নিলেই হবে।
আপনার দায়িত্ব নিলেই হবে। তা আচ্ছা, তো আপু, তো শেষ কথা আমার যে একটা লাস্ট কোয়েশ্চেন, হ্যাঁ? যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করে মানে বিদেশ মানে প্রবাসে নিয়ে যেতে চায়, আপনি কি যাবেন?
তার কাছে যদি আমার বিয়ে হয় ভাইয়া, আমার দায়িত্ব তো তখন মানে সে নিবে। সে আমাকে বাংলাদেশে রাখতে চাইলে আমি বাংলাদেশেই থাকবো, আর বিদেশে নিয়ে গেলে কোনো সমস্যা নেই।
হুম।
আমার স্বামী আমাকে যেখানে রাখবে আমি তো সেইখানেই থাকবো, তাই না?
হুম। আচ্ছা ঠিক আছে আপু, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, হ্যাঁ?
আচ্ছা। হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে এই নাম্বারে পাবে।
আচ্ছা, তো আপু আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
এইটাই বলার আছে, সবাই ভালো মন মানসিকতা নিয়ে আমার পাশে থাকেন। যেই আমার পাশে আসবে আমার জীবনসঙ্গী হবেন। কোনো খারাপ কথা বললেন না ভাই। আমি অনেক অভাবে কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি। আমি অন্য মেয়েদের মতন বা অন্য কারোর মতন মানে অনেক ভালো থেকে আনন্দ ফুর্তি করতে আসে নাই। তো ভালো একটা মনের মানুষের আশায় আসছি। আশা করব সবাই, আমি যেরকম একটা ভালো মন নিয়ে আপনাদের কাছে মানে প্রতিবেদনটা ছাড়ছি, তো আপনারাও ভালো মন নিয়ে আমার কাছে আসবে, এটা আপনাদের কাছ থেকে আশা করি।
বুঝতে পারছি।